রাস্তার দাবিতে বিক্ষোভে সামিল হলেন হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের ইসলাম গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়া কামাতবস্তা গ্রামের মানুষ। কাদা জলে ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালেন তারা। বিধানসভা ভোটের আগে রাস্তা না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি গ্রামবাসীর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহু বছর ধরে নোয়াপাড়া কামাতবস্তা এলাকার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। কাঁচা রাস্তা, বড় বড় গর্ত তৈরি হয়েছে, গর্তে গাড়ির চাকা বসে ঘটছে দুর্ঘটনা। সম্প্রতি দুর্ঘটনায় কয়েকজন পুরুষ ও মহিলার পা ভেঙে গিয়েছে। কেউ অসুস্থ হয়ে গেলে তাকে হাসপাতালে নিয়ে যেতে খুব সমস্যায় পড়ছেন। গ্রামে অ্যাম্বুলেন্স ও দমকল গাড়ি ঢুকতে পারে না। খারাপ রাস্তার কারণে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না। নোয়াপাড়ার বাসিন্দা জাহাঙ্গীর আলম ও জয়গুন বিবিরা বলেন, রাস্তায় গাড়ি চলাচল তো দূরের কথা, মানুষ হেঁটে চলাচল করতে পারেন না। ভোটের সময় নেতারা রাস্তা করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও ভোট শেষে তাদের খোঁজ পাওয়া যায় না। তাই এবার সিদ্ধান্ত নিয়েছি, রাস্তা না হলে ভোট বয়কট করব।
রাস্তা না থাকলে ভোট আমরা দিতে পারি না। চাই রাস্তা চাই, রাস্তা নেই, রাস্তা নেই, ভোট নেই। রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা নেই, ভোট নেই, রাস্তা চাই, রাস্তা চাই।
মেলা দিন থেকে আছে, মোটামুটি দশ বছর বিশ বছর থেকে।
মানে এইভাবেই কাঁচা রাস্তা?
হ্যাঁ, কাঁচা রাস্তা বিশ বছরের ওপরে হয়ে গেল।
তো এই বেহাল খারাপ রাস্তার কারণে আপনাদের কি কি সমস্যায় পড়ছেন আপনারা?
এই তো কী করবো, এরকম যে আসতে হয়েছে, যেতে হয়েছে, পড়ছি, পড়ে যে এই অবস্থা।
আমাদের এখান থেকে কোনো অ্যাম্বুলেন্স ঢোকে না, কোনো গাড়ি ঘোড়া কিছু ঢোকে না, আমরা যেতে পারি না। তার কারণে আমাদের ধরলো যে এখান থেকে যাওয়ার কত অসুবিধা, এখন কোনো যে গাড়ি বাইক কিছু আসে না আমাদের।
হাঁটতে পারি না, হাঁটতে গিয়ে পিছলে পড়ে যা পা কাল হয়ে গেছে আমাদের। আমি এরকম ভাবে কে অদোষ আমি ভোটটা দিই, আর ভোট দিয়েছি তো বলছি যে এরকম এরকম রাস্তা করলে আমরা কিছু নেবো না, তা রাস্তা করে দেয় না। ভোট নিয়ে আপনার কেমন সহজে গেছে, ওর পেট ভরে গেল, চলে গেল।